আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝখানে চলে আসছি। আজকের কথা বাড়ানোর মতো সময় নেই, আমাদেরকে তাড়াতাড়ি বের হইতে হবে, বাকি কথা রাস্তায় যে হচ্ছে।
এখন রাত বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটা নাগাদ আমরা বাসা থেকে বের হয়ে পড়ছি। এখন যাচ্ছি হচ্ছে রূপসা তেল পাম্পে। তো চলে আসলাম আমরা তেল পাম্পে। এখান থেকে আমরা তেল নিয়ে নিব, দেখি তারেক নাম তো। তো এখান থেকে হচ্ছে আমরা তেল নিয়ে নিব, নেওয়ার পরে আমরা এখানে হিসেব করব যে কার আসলে কত টাকা প্রয়োজন। এই ঠান্ডাতে অবস্থা খারাপ ভাই, কি যে ঠান্ডা বাইরে বলার মতো না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সাকিব আছে, সাকিবের ভাগিনা আছে, তারেক আছে, আর এখানে হচ্ছে যে টাকার কথাবার্তা চলতেছে। তো আমি আপনাদেরকে এর মাঝখানে একটু জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের খুলনা থেকে কুয়াকাটা পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে দুইশো চার কিলোর মতো, মানে আপ ডাউনে প্রায় চারশো দশ বারো কিলো। তো সেই হিসেব করলে আমাদের খুলনা থেকে কুয়াকাটা পর্যন্ত যাতায়াতে টোটাল তেল খরচ লাগবে হচ্ছে আপনার ষোলোশো টাকার মতো, ষোলোশো টাকা সামথিং আশেপাশে। আর যদি আপনি বিচে যেয়ে গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা ওটার হিসেব হচ্ছে আলাদা। তো এখানে আমরা আর কি টাকা পয়সা সব ভাগাভাগি করে নিলাম আমাদের ভিতর। নেওয়ার পর এখান থেকে আমরা রওনা দিয়ে চলে আসছি ডিরেক্ট বাগেরহাট মাজারে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে একটা চায়ের বিরতি দিব, যেহেতু রাতের বেলায় ড্রাইভিং করতে হবে সেহেতু আমাদেরকে অবশ্যই নিজেদেরকে চাঙ্গা রাখতে হবে। তো এই যে পাগলা কি খবর, হাত উঁচু করে দাঁড়ায় পড়ছে, সামনে থেকে সাকিবও নেমে পড়ছে। এখান থেকে আমরা দুধ চা খেয়ে তারপরে আবার রওনা দিব ইনশাল্লাহ। যেহেতু রাতের বেলা আমরা কোনো রিস্ক নিব না, যতটুক সেফলি যাওয়া যায় ততটুক সেফলি যাব। তারপর পরে আমরা চলে আসলাম হচ্ছে বেকুটিয়া সেতুতে। এখান থেকে আমরা রওনা দিয়ে দিব ডিরেক্ট হচ্ছে বরিশালের উদ্দেশ্যে। এই মাঝখানে আর কোথাও আমরা দাঁড়াবো না, যেহেতু ঠান্ডা পড়তেছে আর রাত গভীর হচ্ছে। তো একবারে যে হচ্ছে আমরা দাঁড়াবো বরিশাল স্ট্যান্ডে। তো চলো বের হও। পরে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। রাতের বেলা যেহেতু অনেক সময় গাড়ি চালাতে হবে সেহেতু আমরা দুইজনে আগে থেকেই কথা বলে নিছিলাম যে আমরা গাড়ি সুইচ করে নিব। তো আমি সুইচ করে সুজুকি নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা মাত্র এসে পৌঁছালাম হচ্ছে বরিশাল যে মেইন স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে। কিরে ঘুমে কি ঠিকঠাক আছিস তুই? আহ! তো এখান থেকে আমরা এখন হচ্ছে আবারও একটু চায়ের বিরতি নেব, আর আমাদের হালকা পাতলা ক্ষুধাও লাগছে। তো আমরা চা খাওয়ার পরে সবাই মিলে কথাবার্তা বলে যদি সবার মতামত এক হয় যে না আমরা খাওয়া দাওয়া করবো রাতে, সেক্ষেত্রে আমরা রাত্রে একটা হালকা নাস্তার ব্যবস্থা করবো। কিরে চাবি তো খুলে, আরে লোক তাকায় আছে রে, আমার চাবি খুলতেছে না গাইস, খুলছে। তো এই যে এর ঘুমে অবস্থা খারাপ, গাড়ি চালাচ্ছে, আমি ও পিছনে বসে ঘুমে টাল খাচ্ছে। ভাগিনা কি খবর তোমার? সাকিবের অবস্থাও খারাপ, ঠান্ডাতে পুরো জমে গেছে চেহারার অবস্থা ওর। তো কি খাবা বলো, চা খাবা নাকি? তুমি না জানলে হবে ভাই, বলো। চা খাই আগে আমরা, তারপরে নাস্তা করি, কি বলো? ঠিক আছে দাও, চায়ের অর্ডার দাও।
তো চা বিরতির পরে আমরা এখানে আসছি, মাঝরাতে ক্ষুধা লেগে গেছে, পরে আমরা এখানে আর কি খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। অ্যান্ড এইখানে হচ্ছে আমাদের যে এখানে যা ছিল সব রাখা হয়েছে। এটা হচ্ছে বরিশালের হাইওয়ে, এই যে লোকমান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আপনাকে স্বাগতম। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আর কি আমরা বের হয়ে যাব। অ্যান্ড আমার অবস্থা দেন গাইস, হাই, এত ময়লা কেন?
আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে একবারে রওনা দিয়ে দিয়েছি। মাঝখানে আর ক্যামেরা অন করি নাই, একবারে আমরা এখানে এসে ক্যামেরা অন করলাম। এই জায়গাটার নাম আসলে আমি সঠিক জানি না, বাট এখানের ভিউটা সুন্দর। তো যেহেতু রাতের বেলা আমরা কোনো রিস্কই নিই নাই, আমরা একদম মানে রিল্যাক্সে রেস্ট দিয়ে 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 তারপরে আসছি। তো আপনাদের কাছে অনুরোধ, যারা আসবেন তারা অবশ্যই রাতের বেলা যদি আসেন তারা রিল্যাক্সে আসবেন, রেস্ট নিয়ে নিয়ে আসবেন, আর উইদাউট টিমমেট আসবেনই না। এখানে মাঝখানে আমাদের একটু সমস্যা হয়ে যায় আমাদের গাড়িতে, যে কারণে আমরা রাগাইতে পারি না, আমরা এখানটাতে ব্রেক নেই। ব্রেক নেওয়াতে আমাদের সূর্যোদয়টা আনফর্চুনেটলি কুয়াকাটা থেকে, এই যে মাছের বাজার, এই মাছের বাজার থেকেই দেখা লাগে। এইটা হচ্ছে কুয়াকাটা ঢোকার একেবারে লাস্ট টোল, আর হয়তো পাঁচ দশ কিলো সামনে গেলেই কুয়াকাটা। কারণ আজকের ভ্লগটা ছিল শুধু খুলনা থেকে কুয়াকাটা আসা পর্যন্ত, আর গোপ্রোতে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমি একদম আপনাদেরকে জিরো পয়েন্ট পর্যন্ত ভিউ দেখাইতে পারলাম না। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ভ্লগে। টিল then, আল্লাহ হাফেজ।